মৃত্যু জীবনের অন্তিম সীমা, যা আমাদের সবার জন্য এক অনিবার্য বাস্তবতা। কিন্তু আধুনিক বিজ্ঞান কি সত্যিই এই সীমানা ভেঙে ফেলতে পারবে? ক্রায়োনিক্স প্রযুক্তি, যেখানে মৃত্যুর পর মানুষের দেহকে -196 ডিগ্রি সেলসিয়াসে হিমায়িত করা হয়, আমাদের সামনে এনে দিয়েছে এক নতুন সম্ভাবনা। ভবিষ্যতে ন্যানোটেকনোলজির মাধ্যমে কি ক্ষতিগ্রস্ত কোষগুলোর মেরামত সম্ভব হতে পারে? কি জানি, হয়তো একদিন এই হিমায়িত দেহগুলোকে পুনর্জীবিত করা সম্ভব হবে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তিনি আবার তাদের সৃষ্টি করবেন। কিন্তু কোষ পুনর্জনন বা ডিএনএ পুনর্গঠন, এই প্রক্রিয়া কি আল্লাহর সৃষ্টির রহস্যের দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছে? ২০১৬ সালে বিজ্ঞানীরা একটি খরগোশের মস্তিষ্ক হিমায়িত করে তার নিউরন সংরক্ষণ করতে সক্ষম হয়েছিলেন। ২০২৩ সালে শূকরের মস্তিষ্কে রক্ত প্রবাহ পুনরায় চালু করে সাময়িক কার্যক্ষমতা ফিরিয়ে আনা হয়। এসব পরীক্ষার মধ্যে কি মানুষের পুনর্জন্মের সম্ভাবনা লুকিয়ে আছে? এখন নিউরাল ম্যাপিং এবং কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের স্মৃতি এবং চেতনা ডিজিটালভাবে সংরক্ষণের চেষ্টা করছে। ভবিষ্যতে এই স্মৃতিগুলো কি নতুন দেহে বা কৃত্রিম মস্তিষ্কে স্থানান্তরিত হতে পারে? বিজ্ঞান একের পর এক মৃত্যুকে চ্যালেঞ্জ করছে, তবে প্রশ্ন হল, জীবন ফিরিয়ে আনার চাবিকাঠি কি সত্যিই আমাদের হাতে? এখন আপনাদের কাছে প্রশ্ন, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া কি আসলেই সম্ভব?